সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো অনেকদিন পর আবার ভাবলাম কিছু ফুল ই করি। তো সব সময় আর কি ফুল এরকমভাবে ফুটে না, মাঝে মাঝে অনেক সুন্দরভাবে ফুটে। তো সেগুলো আর কি ই করা। এই পাশে যে ফুলের মধ্যে পিঁপড়াগুলো কত সুন্দর ই করে বানছে। তো যেদিন একটু আর কি রোদ উঠে তো ওই দিনে আর কি ফুলগুলো সুন্দর হয়ে ফুটে। এই পাশে যে ফুলগুলো কত সুন্দরভাবে ফুটছে। তো এই ফুলটার নাম জানি না। তারপরে যে অনেকদিন পর আবার বেলি ফুল ফুটছে, টগর ফুল। তো মোটামুটি আর কি সব ফুলগুলাই অনেক ভালো লাগে দেখতে যখন একসাথে সবগুলো ফুটে। তো যাই হোক, পরবর্তীতে কি করি সেটা অবশ্যই দেখতে থাকেন। আর তো জানি না এই ফুলগুলো দেখতে কার কাছে কেমন লাগলো বা কীরকম, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো সব ফুলগুলো একসাথে ফুটলে দেখতে চারদিকে একটু অন্যরকম ভালো লাগে। তো যাই হোক, এই পাশে যে সব ফুল দিয়ে আর কি দেখানো শুরু করলাম। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার আর কি অনুরোধ রইল। তো আর কি করি সেটাও দেখতে থাকেন।
তো এখন হচ্ছে বিকেলবেলা বাবা আর কি এদিকে আইসে, মির্জাপুর থেকে আইসে নাকি খাওয়া দাওয়া করছে। তো খাওয়া দাওয়া করে নিয়ে এই পাশে আর কি জঙ্গল পরিষ্কার করে দিবেন সে। বেগুন গাছের চারা টারা বুনবো, বেগুন গাছটা টানবো, পুকুরের পাড় দিয়ে আর কি বুনবো। তো সেখানে আর কি পুকুরের পাড়ে আর কি পরিষ্কার করে দিবেন সে। আর এখন তো জল আর কি শুকিয়ে যাবেন সে। এখানে সিম গাছ আছে, এই গাছ আছে, সব গাছগুলো আর কি আর টুকটাক করে আর কি বোনা হবো। এই যে এই পাশে বাবা পরিষ্কার করছে, কালকে এই করে পরিষ্কার করে দিছে যে এদিক দিয়ে বেশিরভাগটাই। তো যেখানে হালকা কিছু যেগুলো ওগুলো পরিষ্কার করবে আনছে। আর জল মোটামুটি ভালোই একদম শুকিয়ে গেছে গা। এই পাশে আবার জঙ্কন গো পরিষ্কার করে বুনে দিছে। তো আমাকে আস্তে আস্তে আর কি এই করে বুনে দেন লাগবো। এন দিয়ে কি খালি বেগুন গাছ বুনবা? এই যেটি আগে বোনা হয়েছে, তাহলে যে গাছ বোনা নেই, গাছের সব তলে পড়ছাল। হ্যাঁ, গাছের তলে পড়া নিয়ে হয় নাই। ওই জন্য করে মোজ গাছ ওইটি ওই যে গাছের তলে পড়া নিয়ে তেমন হয় না। এই জন্য একটা আসাল এটি তো বানিয়ে হয়ে গেছে গা, দমচা তো অনেক সব গাছ মরে গেছে গা। এই যে মরিচ ধরবানছে, এটা হচ্ছে কালো মরিচ। এটা সর্বপ্রথম গাছ বোনা হয়েছিল, সেই মরিচ গাছে কেবল মরিচ ধরবানছে, বাড়তি হয়নি ওইবার। তারপরে এই যে একটা, এই যেন কটাও কাটে দিয়ে, এই যেন একটা মরিচ গাছ আছে, এই যে এনে তো আরো কয়টা যেন মরিচ গাছ আছে। আর দেখেন কি সুন্দর মুরা ফুল গাছ হয়েছে, এই যে সুন্দর ভাল লাগে দেখতে।
সন্ধ্যা হয়ে গেছে না, এর কারণে যে অন্ধকার দেখা যায়। তো আর চারদিকে যে কুয়াশায় আস্তে আস্তে আর কি ঘিরা ধরবো, কারণ শীতের দিন এসে পড়তেছে না, এমনি সন্ধ্যার দিক দিয়ে আর কি কুয়াশা পড়া শুরু করবো বিকেল বেলায়। আর কিছুদিন পরে তো তখন আরো আগে ইয়ে হইব, এখন তো তাও একটু দেরি হইবেন। হালকা কুয়াশা পড়ে, সকালবেলা দেখা যায় যে একদম ঘরের সামনে পুরোটা ভিজা যায়, এত কুয়াশা পড়ে। তো এই গরমের ইয়ে থেকে শীতের সিজনটা আর কি ভালো লাগে বেশি সুন্দর। আর এই যে এই পাশে মাছ, ও কি মাছ যে তেলাপোয়া মাছের ইগুলা অনেক বড় বড় হয়েছে সাইজগুলো, কিছু তো বাচ্চা আছে আর কিছু কিছু ওর সাইজ বড় হয়েছে। এক একটা এক পা দেড় পার মতো মনে হইব নাকি, অনুমানে করলাম, আমি শিওর জানি না কতটুকু হইব ওজনে। তো ওই দিন একটা আর কি উঠছাল তো পরে ধরা হয়েছিল, তো সেখানে বললাম মানে আমি এরকম বুঝি না কতটুকু হইব। তো যাই হোক ওরকমই হইব। এই পাশে সাজনা গাছটা না ওই বানছি, তো তিনটে সাজনা গাছ বুনছি, তিনটে সাজনা গাছই ওই বানছে। ওই পাশে একটা আছে, তারপর এই যে একটা, এই যে পাতা সুন্দর ই হয়েছে। তো এটা ওই যে ঘাসের জন্য ই হয়ে গেছে, যে নিচে থেকে সুন্দর ই হয়েছে পাতা। এই যে জায়গার মরিচ গাছ সব ঘাসের জন্য মরে গেছে। আর এত বৃষ্টিতে কি হইব, এই পূজার পরে যে বৃষ্টিটা হইলো এই বিয়ের সময় মরে গেছে গা, এই দিন দিয়ে পুরাটাই আসছিল। আর এখানে লেবু গাছটা আছে, কিন্তু লেবু গাছটা বড় হয়নি। এই যে লেবু গাছ ঘাসের নিচে পড়ছিল। এটা হচ্ছে কাগজি লেবু গাছ। তো যে তুলনায় আর কি বুনছিল সে তুলনায় আর কি বড় হয় না, যে তুলনায় কি মানে যখন বুনছিল আর কি। তারপর এই যে পেঁপে গাছ, পেঁপে গাছও বড় হয়ে গেছে গা, ভালো বড় হয়েছে। তিনটা বুনছি, একটা আর দুইটা গো। তো মামুনি আবার ঘরে রয়েছে, কইছে দেখ শরীর ভালো নাই এমনি। এর মধ্যে এই জায়গায় দুইটা একসাথে হয়েছে রে, আরেকটা আসলে ওটা তো দিই না, আছে কই জানি। তো যাই হোক, পুকুরের পাড়টা আবার পরিষ্কার করাতে অন্যরকম লাগে, ভালো অন্যরকম সুন্দর দেখা যায়। তারপর কি দমছে গাছ কাটো খাইলে কি করবার, কাইটা হালাও।
ও কি সুন্দর পাখিতে ডাকতেছে, ভাল লাগে।
না,
কি সুন্দর পাতা পড়ে দেখেন যে, এই পড়লো পড়লো পড়লো, এই পড়ে গেছে।
খালি খাওয়া পড়ে।
তো আর দেখেন পাখি সুন্দর।
যাইবেন নাকি তো
তো বিকেলবেলা এটা একটু অন্যরকম ভাল লাগে, শান্ত নীরব হাঁটাহাঁটি করতে।
হালি বেশি না, বেশি না, সময় হয়ে না খাইয়া হালি বলে আগা
জানি মানে সব পাখি আর কি ঘরে যাইব, তো সেই কারণে আর কি উড়াউড়ি করবানছে। যদি এখানে যাওয়ার আগে যদি কিছু পোকামাকড় পায় তো সেগুলো আর কি খাইব। চোখে কিছুই দেখি না, খালি গোলা দেখ পানছি, বুঝবা না আমার চোখে গোলা দেখি না, সন্ধ্যা এসে দেখি এমনি এইগুলা কোনটা বুঝি না, চোখ একদম বন্ধ হয়ে ঝাপসা হয়ে ফেন্সার চোখ গোলা লাগবানছে, মানে সারাদিনই চোখে যে একদম গোলা, বুঝবা না আমার চোখে গোলা না সন্ধ্যার জন্য আর কি গোলা হয়েছে।
দৌড়
তো ঠান্ডার জন্য একটু হি লাগবানছে সেটা জানি, কিন্তু তারপরেও তো বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করলাম, তারপর আবার কি করি দেখামো। এই হুস, এই যে পাট শাকের বিচি পইরা, এই যে পাট শাক হয়েছে অল্প কিছু, 4-5টা। তো এই পালন আর কি পরিষ্কার করে বুনে দিব। তো ভক্তরা মির্জাপুর গেছে, অনিমা বদিরাও কাকি তো যে গরুটা খাবার দিবেন সেটি করবানছে, এর কারণে আমি নিচে একাই আর কি চারিপাশে একা একাই হাঁটাহাঁটি করবানছি। একটু হাঁটাহাঁটি করি, জ্বর ঠান্ডার মধ্যে একটু হাঁটাহাঁটি করলে ভালো লাগবো না। মামুনি ডাক দেন, এমনি হাঁটতে হাঁটতে আইসি, পরে ভাবলাম যে একটু যাই হাঁটাহাঁটি করে আসি, আবার বাবা কি করে সেটাও দেখায় আপনাদের। ওটি থাকলে পরে আবার ওখান থেকে ই হবো গাছ,
ওই বুঝতে
ই বড় বড় সুবা হয়েছে না,
ওই বুঝতে এইটা রাখুন না
তে সে কম থাকবো।
এইটা
আবার এমনি অনেক যে কিছু সুবিধা হয়েছে, পুকুরে পাড়টা রয়েছে তো ই হয়ে গেত গা, যে পিলে বাংবান হয়েছে, যদি এরকমই না হইতো তাহলে যে পুকুরের পাড় ভেঙে গেছে গা,
নাহলে তো পুকুরে পানি নেমে গেতো গা। এইটা সেটা রাখুন না, পুকুরে পার থাকতো না তো,
পড়ে গেত গা।
পড়ে গেছে। হ্যাঁ, মনে রয়েছে।
তারপরে সন্ধ্যা হয়ে গেছে, যাই সন্ধ্যা ধরবো, তারপর আবার হাঁস আহেনে হাঁস আনতে হইব। তো আজানের সাথে সাথে দেখেন শিয়ালে কিরকম করে, যে কোনো টাইমে, সেটা দুপুরে হোক বিকেলেই হোক বা সন্ধ্যায় রাতে, যে কোনো টাইমে আজান দেওয়ার সাথে সাথে শিয়ালে যেরকম করে, ওটা মনে হয় খালি রই পার মনে হয়। আবার অনেক কিছুদিন ধরে কি করে কুকুরেও কান্না করে, আজান দেয় আর কুকুরের সমানে কান্না করে। তো আজকে হইতেছে অক্টোবরের 31 তারিখ, ও না সরি অক্টোবরের 11 তারিখ। তো মানে যা বলতেছিলাম যে অক্টোবরের 31 তারিখ হচ্ছে মামুনির হচ্ছে জন্মদিন, তো সেটা বলতে যে আজকে বলে ফেলেছি যে 31 তারিখ। তো আজকে হচ্ছে 11 তারিখ, অক্টোবরের 31 তারিখ হচ্ছে মামুনির জন্মদিন। তো তার আগে মামুনি জিজ্ঞাসা করবানছে, কয় মা আমার যে ঠান্ডা লাগছে জ্বর আইছে, আমার জন্মদিনের আগে কি সারবো? আমি কই সারবো, ঠিক মতো ওষুধ টষুধ খাইলে সেরে যাবো গা, জ্বর কয়দিন থাকবো। এখন আছে, তারপর ওষুধ আনছি, ওষুধ খাইবে, ভিটামিন খাইবে, এটি খাইলে সব ঠিক হয়ে যাবো গা। তো বাড়িতে এসে পড়ছি, আর মামুনির জন্মদিন সামনে আসতেছে, যখনই করমু তখন অবশ্যই দেখামু। সবাই সবাই ওর জন্য আর কি আশীর্বাদ করবেন। তো এখন সন্ধ্যা টন্ধা ধরে নয়, সন্ধ্যা হয়ে গেছে।
তো এবার সাথে সন্ধ্যা হয়ে গেছে, মা সন্ধ্যা ধরতেছে।
বসতে দেখেন তো দেখলাম না তো আমি উঠে না আসে রে মোরা না।
দেখেন ঠাকুর ঘরটা আজকে আমি বুঝে হারছি না, কেমন হয়েছে
সুন্দর হয়েছে,
সাধনাটা।
সুন্দর হয়েছে, সুন্দর।
তো আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন।
তো বক্তারা হচ্ছে মির্জাপুর গেছিল, বক্তা আর কি ভেলপুরি আর ফুচকা আনার কথা বলছিলাম, পরে নিয়ে এসে হয়ে গেছে, নরম হয়ে গেছে। মানে গরম গরমই থাকলে একরকম, আর বাড়িতে আনার পরে আরেক রকম হয়ে যায়। আর এখানে আছে হলো ফুচকা মামুনির জন্য।
ফুচকা ফুচকা
চলো ফুচকা খাও, মামুনি আবার ফুচকা খাইবো কইছেন, পরে গেছিলাম যে ফুচকা আর ভেলপুরি আনার জন্য। টক টক দুইটাই দিছে, টক জল টক জল
দুইটা মানে
খাইলে ইয়ে খাইলে কারণে দিয়ে দিছে। এখনই তোমার না লাগলে থাকবো,
এত টকি টকি আমার একশো শেষ করে
এখন কিছু
শেষ করে
আর এটা হচ্ছে আলু সিদ্ধ,
আলু এটা তো বাদ দিয়েও খেয়ে
এবার দেখায় আবার
ভাত দেখাইছিল,
সারা দেখো দাদা
ভাত
দাও
হ্যাঁ এবার দিয়া
দেখা।
বাঙ্গি আমি তাহলে ওইগুলো ভিতরে ভালো হয়ে যাবো। আমার গালের না গাল গুল গুল ফুচকা গাল।
দাও বাবা দাও, একটা টেস্ট করে দাও তুমি।
মা ওনা তো লুডুস দে।
হুম।
নুডলস না ডিম
হ্যাঁ লুডুস খাই দেখ না, লুডুসের মতো।
নুডলসের মতো। তো ভক্তরা নিয়ে আইছে, আবার ওরা আর কি খেয়ে আইছে, কাকি জন্য নিয়ে আইছে।
আমি বানাবো। নিজের বানাতে ভালো লাগে।
ওই খায় না ভালো।
জানি তো ভালো,
বেলপুরি ভালো আমার মির্জাপুরের, আমার মির্জাপুরের বেলপুরি ভালোই, বেলপুরি, চটপটি, তারপর ফুচকা।
হুম।
আর অনেক জায়গায় খাইছি, কিন্তু মনে হয় মির্জাপুরের দাম আমার কাছে একটু ভালো লাগছে। আর অন্যান্য জায়গায় ভালোই, কিন্তু কিছু কিছু জায়গা আছে আবার তার থেকে মির্জাপুরের দাম মোটামুটি ভালোই, খারাপ না। আর কি মেলা টেলার মধ্যে বানাইলে তো ওরকম ভাবে আর কি বানায় না, তাড়াহুড়া করে বিক্রি করে, মোটামুটি হয় আর কি।
হ্যাঁ, ভালো তো। না টক টক না।
ভালোই লাগে, মিষ্টি মিষ্টি বানাইছে। সেই ফুচকা খাবো,
জ্বরটা ভালো কমছে
হ্যাঁ, ডিঙ্কু খাইছ?
না রয়েছে।
ফুচকা খাবো আমি, ফুচকা
বাবা আবার আসার সময় চিপস নিয়ে আইছে, ড্রিঙ্ক নিয়ে আইছে।
ফুচকা খাবো আমি, ফুচকা খাবো, ফুচকা খাবো আমি, ফুচকা
নাও এটুকু পরে খাবে না, ভরে দিব সব ফ্রিতে।
হ্যাঁ হ্যাঁ,
খাবো। সব থেকে বইরে দাও। ফুচকা খাবো আমি, ফুচকা খাবো, ফুচকা খাবো আমি, ফুচকা খাবো খাবো।
এটা রাখা
আমি
নাও খাও,
ভালো।
খাইছি অনেক অনেক।
না বাবা নাও, নাও একটা নাও, খেয়ে দাও।
আমি না
একটা খেয়ে দেখো,
টক মারবো খালি না।
এটা তো টক দিয়েই করে।
খাও, খেয়ে দেখো।
দইয়ের।
ইয়ে বাতিলে না।
তোমার একটা খাও।
বাতিলে না।
তোমার এই দিদি মুখটা হেবে তাহলে খাও। ওই বেলপুরি না বাবা, না না। এটাই।
আহালে।
এটা গরম গরম খেলে স্বাদ বেশি লাগে আরো। বাড়িতে আনতে গেলে ঠান্ডা হয়ে যায় গা। তা ভালোই লাগে না। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করতে থাকি। তো রাত্রি হয়ে গেছে, আজকে আর ভিডিওটা বড় না করি, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তার সাথে সবাইকে শুভরাত্রি।